সমুদ্রের পর এবার আকাশপথেও বাংলাদেশের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করতে যাচ্ছে পাকিস্তান। চলতি বছর যে কোনো সময় চালু হবে দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট। দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি করতে কাজ চলছে ভিসা জটিলতা নিরসন নিয়েও। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে awamileague সরকারের পতনের পর নতুন করে আলোচনায় এসেছে পাকিস্তান bangladesh সম্পর্ক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বেড়েছে দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক যোগাযোগ। এরই মধ্যে করাচি ও চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি জাহাজ চলাচলও শুরু হয়েছে। ২০২৩-২৪ অর্থবছরে পাকিস্তানে প্রায় ৬২ বিলিয়ন ডলারের পণ্য রফতানির বিপরীতে bangladesh আমদানি করেছে ৬২৭ মিলিয়ন মার্কিন ডলারের পণ্য। বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করতে এবার ঢাকার সঙ্গে সরাসরি বিমানের ফ্লাইট চালুর ঘোষণা দিলেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানি হাই কমিশনার সৈয়দ আহমদ মারুফ। সোমবার dhaka সফররত পাকিস্তানি ব্যবসায়ীদের নিয়ে রাজধানীর একটি হোটেলে আয়োজিত সভায় তিনি বলেন, চলতি বছরেই শুরু হচ্ছে সরাসরি বিমান চলাচল। তবে আগে বাংলাদেশি এয়ারলাইন্স ফ্লাইট চালু করলো নাকি পাকিস্তানি এয়ারলাইন্স চালু করলো সেটি কোনো বিষয় নয়। আমরা দুই দেশের মানুষের মধ্যে যোগাযোগ স্থাপন করতে চাই। সভায় ফ্লাইটের পাশাপাশি ভিসা জটিলতা প্রসঙ্গ উঠে আসে। এসব সমাধান হলে বাংলাদেশের কৃষি, পর্যটন, টেক্সটাইল ও সিরামিক্স সহ বিভিন্ন খাতে পাকিস্তানি বিনিয়োগের সম্ভাবনার কথা উল্লেখ করেন বক্তারা। Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রশাসক মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, বিগত বছরগুলোতে bangladesh ও পাকিস্তানের মধ্যে ব্যবসা বাণিজ্যে ধারাবাহিক প্রবৃদ্ধি দেখা গেলেও কৃষি, বস্ত্র, ওষুধ, আইসিটি সহ সম্ভাবনাময় অনেক খাত এখনও অনাবিষ্কৃত থেকে গেছে। যৌথ উদ্যোগের মাধ্যমে উভয় দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য বহুগুণ বৃদ্ধি করা সম্ভব। bangladesh পাকিস্তান বাণিজ্য সম্পর্ক জোরদারের লক্ষ্যে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক এবং ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসিকে কাজে লাগানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় জ্বালানি, শিক্ষা, প্রযুক্তি, মানব সম্পদ উন্নয়ন, গবেষণা ও উদ্ভাবন ইত্যাদি খাতে দুই দেশের নিবিড়ভাবে কাজ করার সুযোগ রয়েছে। এফবিসিসিআই এবং এফপিসিসিআই সম্মিলিতভাবে বিভিন্ন কর্মশালা, সেমিনার, বিটুবি মিটিং সহ সিঙ্গেল কান্ট্রি ট্রেড ফেয়ার আয়োজনের উদ্যোগ নিতে পারে। সভায় ভিসা সহজীকরণ নিয়ে কাজ চলছে বলেও জানান পাকিস্তানি হাইকমিশনার সৈয়দ আহমদ মারুফ।